ভারতের সংখ্যালঘুদের নিয়ে করা আমেরিকার আন্তর্জাতিক ধর্মীয় স্বাধীনতা কমিশনের Commission on International Religious Freedom প্রতিবেদন প্রত্যাখ্যান করেছে ভারতীয় কর্তৃপক্ষ। আজ বুধবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এক বিবৃতিতে এই প্রতিবেদনের কড়া জবাব দেয়া হয়েছে। এতে বলা হয়, প্রতিবেদনটি পক্ষপাতদুষ্ট এবং রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত মূল্যায়ন। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে বলেছে, ভারতের সংখ্যালঘুরা ক্রমশ বাজে আচরণের শিকার হচ্ছে বলে অভিযোগ উঠেছে আমেরিকায়। এজন্য ভারতের বৈদেশিক গোয়েন্দা সংস্থার কর্মকর্তাদের মধ্য থেকে দায়ীদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের সুপারিশ করা হয়েছে। আমেরিকার আন্তর্জাতিক ধর্মীয় স্বাধীনতা commission, Commission on International Religious Freedom তাদের সর্বশেষ প্রতিবেদনে এসব অভিযোগ ও সুপারিশ করেছে। গতকাল মঙ্গলবার ওয়াশিংটনে কমিশনের বার্ষিক প্রতিবেদনটি প্রকাশিত হয়। এ নিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, কমিশন অন ইন্টারন্যাশনাল রিলিজিয়াস ফ্রিডমের বিচ্ছিন্ন ঘটনাগুলোকে ভুলভাবে উপস্থাপন করার এবং ভারতের প্রাণবন্ত বহু সংস্কৃতি সমাজের উপর অভিযোগ তোলার ক্রমাগত প্রচেষ্টা ধর্মীয় স্বাধীনতার জন্য প্রকৃত উদ্বেগের পরিবর্তে একটি ইচ্ছাকৃত এজেন্ডাকে প্রতিফলিত করে। প্রকৃতপক্ষে তাদেরকেই একটি উদ্বেগের সত্তা হিসেবে মনোনীত করা উচিত। মঙ্গলবার প্রকাশিত আন্তর্জাতিক ধর্মীয় স্বাধীনতা কমিশনের প্রতিবেদনে বলা হয়েছে, ২০২৪ সালে ভারতের ধর্মীয় স্বাধীনতার অবনতি অব্যাহত ছিল। একই সময়ে ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে আক্রমণ ও বৈষম্য বেড়েছে। কমিশন আরও বলেছে, হিন্দু জাতীয়তাবাদে বিশ্বাসী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও তার দল ভারতীয় জনতা পার্টি বিজেপি গত বছর নির্বাচনী প্রচারের সময় মুসলিম ও অন্যান্য ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে ঘৃণা ও বিদ্বেষমূলক বক্তব্য এবং বিভ্রান্তিকর তথ্য প্রচার করেছিল। এমনকি গত বছরের এপ্রিলে মুসলিমদের অনুপ্রবেশকারী এবং তারা অনেক বেশি সন্তান জন্ম দেয় বলে কটাক্ষ করেছিলেন নরেন্দ্র মোদী। এর আগে শিখ বিচ্ছিন্নতাবাদী নেতাদের কারণে ২০২৩ সাল থেকে আমেরিকা ও কানাডার সঙ্গে ভারতের সম্পর্কের অবনতি হয়েছে। আমেরিকায় খালিস্তানপন্থী শিখ নেতা গুরুপতবন্ত সিং পান্নুনকে হত্যা চেষ্টার ষড়যন্ত্রের সঙ্গে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের কর্মকর্তা বিকাশ যাদব যুক্ত ছিলেন বলে অভিযোগ করেছে আমেরিকা। এ নিয়ে নিউ ইয়র্কের ফেডারেল আদালতে মামলাও চলছে। তবে ভারত এ অভিযোগ অস্বীকার করে শিখ বিচ্ছিন্নতাবাদীদের সবসময় তাদের জন্য নিরাপত্তা হুমকি হিসেবে উল্লেখ করেছে। এর আগে কানাডায় খালিস্তানপন্থী নেতা হরদীপ সিং নিজ্জরের হত্যার সাথে রয়ের কর্মকর্তাদের জড়িত থাকার ব্যাপারে গুরুতর অভিযোগ তোলেন দেশটির তৎকালীন প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। এরপর থেকে ভারত ও কানাডার মধ্যকার কূটনৈতিক সম্পর্ক তলানিতে এসে পৌঁছায়। Mukti TV news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।